আজকে সরাসরি আপনারা লাইভে দেখছেন শ্রীকৃষ্ণের জন্মস্থান, শ্রীকৃষ্ণের জন্মভূমি, মহাপবিত্র ভূমি মথুরা থেকে। এবং এই হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আপনারা সামনে দেখতে পাচ্ছেন মেন গেট, এটাই হচ্ছে মেন এন্ট্রেন্স গেট। এই গেটের এই এই গেট দিয়েই এটাই হচ্ছে এন্ট্রেন্স। এই দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে শ্রীকৃষ্ণের জন্ম জন্মস্থান লেখা রয়েছে এবং এই আরো দেওয়া রয়েছে, এটা হচ্ছে গেট। লক্ষ লক্ষ মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। এখানে ভেতরে ক্যামেরা, মোবাইলের কোনো অ্যাক্সেস নেই আমাদের, তাই বাধ্য হয়ে আমরা এই বাইরে থেকে আমরা লাইভটা করছি এবং আপনাদের মথুরা দর্শন করাচ্ছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনাদের আমাদের জানাবেন। এবং এখানে প্রচুর মানুষ আজকে এখানে রয়েছে, প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাতে কত মানুষ রয়েছে, কত মানুষ চারিদিকে ভর্তি ভর্তি মানুষ রয়েছে। এবং সবাই আজকে শ্রীকৃষ্ণের জন্মস্থান দর্শন করার জন্য আজকে সবাই এই জন্মভূমিতে উপস্থিত হয়েছে। আমরা জন্মস্থান দর্শন করে এই জাস্ট এলাম। আমাদের প্রায় আড়াই ঘন্টা, আড়াই তিন ঘন্টা টাইম লাগলো এই দর্শন করতে। প্রচুর লাইন, কিন্তু খুব সুষ্ঠুভাবেই লাইন মেনটেন করা হচ্ছে। প্রচুর পুলিশ রয়েছে ভেতরে। এবং আপনাদের জানিয়ে রাখছি, কখনো যদি আপনারাও কেউ আসেন এখানে এই মন্দিরের মধ্যে, এই মন্দিরের কোনো মধ্যে কোনো কিছু নিয়ে প্রবেশ করা যায় না। মানে ঘড়ি থেকে, ব্যাগ থেকে, আপনার মোবাইল ফোন, কোনো কিছুই আপনি নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন না। সমস্ত কিছুই মন্দিরের বাইরে খুলে রেখে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এই যে মন্দিরের গেট আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সোজা গেলে তিন নম্বর গেট। এই তিন নম্বর গেটটা দিয়েই মেন এন্ট্রেন্স। তিন নম্বর গেটটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট। তিন নম্বর গেট থেকে লাইন শুরু হয়েছে এবং এই তিন নম্বর গেট থেকে ভেতরে গিয়ে মন্দির দর্শন করে আবার এক নম্বর গেট থেকে বেরিয়ে যেতে হয়। তো এখানে জনসমুদ্র আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আজকে সরাসরি মথুরা থেকে আমরা লাইভ করছি। আমরা ভেতর থেকে লাইভ করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা আমরা পারমিশন পাইনি। আমরা লাইভটা শুরু করেছিলাম, কিন্তু আমাদের পুলিশ এসে বলে যে আজকের দিনের জন্য এখান থেকে করা যাবে না। তো ওনাদের যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে। তো সেই জন্য আমরা একটু বাইরে থেকে এসে লাইভটা করছি। এবং আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে আজকে মানে শুধু লোকে লোকারণ্য, ভক্তে লোকারণ্য, এত মানুষ রাস্তা থেকে আরম্ভ করে যে যেখানে পাচ্ছে বসে আছে। আজকে আমরা মথুরা দেখাচ্ছি।
প্রচুর মানুষ চারিদিকে এবং পুরো উৎসবে মেতেছে মথুরা এবং বৃন্দাবন। এই মুহূর্তে আপনারা সরাসরি মথুরা দর্শন করছেন। এই মুহূর্তে সরাসরি মথুরা থেকে আপনারা দর্শন করছেন। আজকে চারিদিকে এখানে রাধে রাধে রব, চারিদিকে মানে প্রত্যেক মানুষের মুখে রাধে রাধে হরে কৃষ্ণ রাধে রাধে রব রয়েছে। এবং আজকে এখানে যে অ্যাটমসফিয়ার, এবং আমরা সকালবেলা দর্শন করতে গেছিলাম প্রভুর জন্মস্থান, ভগবানের জন্মস্থান দর্শন করতে গেছিলাম। কষ্ট হয়েছে খুব, অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে, প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। আমাদের মোবাইল ফোনটাও সুইচ অফ রাখতে হয়েছিল, কারণ এখানে তো কোনো মোবাইল নিয়ে যাওয়া যায় না, এমনকি জুতো পরেও যাওয়া যায় না। আপনাদের এটা জানিয়ে রাখছি, কেউ যদি কখনো এখানে আসেন অবশ্যই আপনারা কিন্তু জুতো বাইরে খুলে, কোনো জায়গায় জুতো বাইরে খুলে যাবেন অথবা কোনো জায়গায় রেখে যাবেন, এবং সমস্ত কিছু মোবাইল ফোন থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা খুলে যাবেন, মানে কোনো কিছু নিয়েই ভেতরে ঢুকতে দেবে না, একমাত্র চোখের চশমা এইটুকুই অ্যালাউ করে। সরাসরি আপনারা মথুরা থেকে লাইভ দেখছেন এবং এই জন্মাষ্টমীর মহা উৎসবে সেজে উঠেছে মথুরা। এবং কেমন লাগছে আপনাদের এই জন্মাষ্টমীর শুভ দিনে মথুরা থেকে আমরা লাইভ করছি, এবং এই মথুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। এই হচ্ছে মেন গেট, এইখান দিয়ে এন্ট্রেন্স করতে হয়, এখান দিয়ে এন্ট্রি করে তিন নম্বর গেটের সামনে পৌঁছতে হয় এবং এই তিন নম্বর গেট দিয়েই, তিন নম্বর গেটই হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট এবং তিন নম্বর এই হচ্ছে মেন এন্ট্রেন্স, এটা হচ্ছে তিন নম্বর গেটের মেন এন্ট্রেন্স আপনারা দেখতে পাচ্ছেন। আজকে জন্মাষ্টমীর এই শুভ লগ্নে, এই শুভ দিনে মানুষ প্রবেশ করছে আনন্দ করতে করতে, গান গাইতে গাইতে, নাচতে নাচতে। আমরা ভেতরটা দেখাতে পাচ্ছি না আপনাদের, আজকে পারমিশন নেই, আজকে এই দিনে ভেতরে মোবাইল ফোনের পারমিশন নেই, তাই আপনাদের দেখাতে পাচ্ছি না। কিন্তু ভেতরে মানে এত সুন্দর আজকে প্রোগ্রাম চলছে, নাচ গান সব চলছে, মানুষ গিয়ে দর্শন করছে, দর্শন করার পর কারাগারে জন্মস্থান দর্শন করছে, জন্মস্থান দর্শন করার পর সেখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরে দর্শন করছে এবং তার সামনে ভগবান কৃষ্ণের গান রয়েছে, সেখানে সেই গানের তালে লক্ষ লক্ষ মানুষ একসাথে নাচানাচি করছে। সেটা এক অপরূপ দৃশ্য, আমরা আপনাদের দেখাতে পাচ্ছি না কারণ প্রশাসনের পারমিশন নেই, ভেতরে কেউ মোবাইল নিয়ে অ্যালাউ করে না।
কেউ যেতে পারে না ভেতরে মোবাইল ফোন নিয়ে, কিন্তু যদি দেখাতে পারতাম আমরাও খুব মানে আমাদেরও খুব ভালো লাগতো যে ভেতরে কি মারাত্মক অনুষ্ঠান চলছে, সেটা আপনাদের আমরা মুখে বলে বোঝাতে পারবো না। এবং লক্ষ মানুষ একসাথে হাত তুলে রাধে রাধে বলছে, কৃষ্ণ কৃষ্ণ বলছে এবং একসাথে নাচছে হাত তুলে। এ দৃশ্যই অন্য দৃশ্য। কিন্তু যেটা মন্দিরের প্রোটোকল বা গভর্নমেন্টের প্রোটোকল, সেটা তো সবাইকে মানতেই হবে, তাই আমরা দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে আপনাদের। কিন্তু তবু আমরা মথুরা থেকে লাইভ করছি। এই এই ভূমিতে আমরা এসে পৌঁছেছি। এই ভূমির এই মুহূর্তে কি দৃশ্য রয়েছে মথুরার, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এইটুকু আমরা করতে পারছি, এটার জন্য আমরা স্বয়ং ভগবান ভগবানের আশীর্বাদ না থাকলে এবং আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এইটুকু আমরা পারতাম না। আজকে আমাদের প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লেগেছে এই ভেতরে গিয়ে মন্দিরে প্রবেশ করতে, এবং আমরা এসেছি, আমরাও নিজেদের আজকে ধন্য মনে করছি যে আজকে আমরা এই পবিত্র স্থানে এসে দাঁড়াতে পেরেছি এবং সেই প্রভু যেখানে জন্মেছিলেন সেই কারাগারে আমরা এসে দাঁড়াতে পেরেছি। কারণ এতটাই ভিড় ছিল, আমরাই ডিসিশন নিতে পারছিলাম না যে আমরা কি করব। কিন্তু তারপরে আমরা এটাই ভাবলাম যে এত দূর যখন এসেছি আমরা না দেখে যাব না। তো অনেকটা কষ্ট করেই আমরা ভেতরে পৌঁছেছি, অনেকক্ষণ লাইন দিয়ে। মানে আজকে এই যে লাইভ করছি এই মুহূর্তে আমাদের শারীরিক অবস্থা খুব খারাপ, মানে আমাদের কথা বলার মতো জায়গায় নেই, এতটা আমরা টায়ার্ড হয়ে গেছি এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে, এবং এত লাইন মানে ঠেলাঠেলি তো থাকবেই। তো এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আমরা সত্যি খুব ফিজিক্যালি টায়ার্ড হয়ে আছি, মানে আমাদের শরীর আর বইছে না, কিন্তু তা সত্ত্বেও আমরা লাইভটা করছি। আমাদের যত কষ্টই হোক না কেন, অনেক কষ্ট করেও আমরা লাইভটা করছি আপনাদের দেখাবার জন্য, এই মথুরা থেকে এই মথুরার দৃশ্য আজকে দেখাবার জন্য। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই রাধে রাধে বলবেন। ভেতরে প্রচুর নাচ গান, প্রচুর অনুষ্ঠান চলছে। দেখুন রাস্তার ধারে কত মানুষ বসে রয়েছে। কেমন লাগছে আপনাদের সরাসরি এই মথুরার দর্শন করে আজকের এই শুভ জন্মাষ্টমীর শুভ লগ্নে মথুরাকে দর্শন করে, শ্রীকৃষ্ণের জন্মভূমি, ভগবানের জন্মভূমি, শ্রীকৃষ্ণের জন্মভূমি এই মথুরাকে দর্শন করে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে লাইভটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো লাইভটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে মথুরা থেকে যে লাইভটা শেষ করতে চলেছি, এবং আপনারা অবশ্যই আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন এবং রাধে রাধে কমেন্টে লিখবেন, এবং লাইভটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।